সকলকে জয় যিশু। আর আশা করি ঈশ্বর আমাদের প্রত্যেক শ্রোতা বক্তা উভয়কে ঈশ্বর সুস্থ রেখেছেন, তাই মহান ঈশ্বরকে সেই ধন্যবাদ জানিয়ে আমরা আজকে আমাদের সেই প্রচার আমরা শুরু করি। আর আজকে প্রচারের জন্য যে বিষয় আমাদের রয়েছে, অবশ্যই সেই বাস্তবে আমাদের যে সমস্ত জিনিস ঘটে চলেছে আর সেই বিষয়টিকে নিয়ে আমি বলতে চাই। তাই প্রত্যেককে আজকে সেই ভিডিও দেখার জন্য আমি অনুরোধ জানাই। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। আর বর্তমানে এ যুগে যে সমস্ত আমাদের সেই যুবক যুবতী আমার মানে যারা রয়েছে, আর তারা বিশেষ করে আর যে সমস্ত পাপের মধ্যে তারা লিপ্ত হয়ে পড়েছে, আর তার মধ্যে অন্যতম একটি হলো যে শরীরে ট্যাটু। তাই আজকে সেই প্রচারের জন্য যে আমার বিষয় রয়েছে, আর সেটা যে খ্রিস্টান ধর্মে ট্যাটু, এটা কি পাপ? আর সত্যি আমরা যদি আজকে আমরা আমাদের জগতের চারিদিকে যদি আমরা দেখি, আর সেইখানে আমরা দেখতে পাই, যে আমাদের যে সমস্ত যুবক যুবতী ভাই ও বোনেরা রয়েছে, আর এইটা দিনের দিন সেই হার বেড়ে চলেছে। অনেক অনেক সেই ছেলে এবং মেয়ে আজকে তারা সেই শরীরে বিভিন্ন রকমের তারা ট্যাটু করছে, আর দিন দিন এটা সেই বেড়ে চলেছে। কিন্তু আজকে আমি যেটা বলতে চাই, কারা বানাচ্ছে ওটা আমাদের কাছে জানাটা এত ইম্পর্টেন্ট নয়। আমাদের কাছে ইম্পর্টেন্ট আমরা যারা যিশুকে বিশ্বাস করি, আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী, আমাদের জন্য এই শরীরে ট্যাটু করা পাপ কিনা তা জানাটা আমাদের খুব দরকার। আর সেই জন্য আমি বিশেষ করে প্রতিটা সে আমাদের বাবা মাদের বলতে চাই যে আপনি ভালো করে জানুন, আর আপনার ছেলে এবং মেয়েকে তাহলে আপনি সাবধান করতে পারবেন। আজকে সেই সমস্ত প্রচারকদের বলতে চাই যারা তাদের মণ্ডলীতে সেই অনেক অনেক সেই যুবক যুবতীদের নিয়ে যারা ওয়ার্শিপ করছে, আজকে তাদেরকে বলতে চাই যে আপনি আপনার সেই মণ্ডলীর সেই যুবক যুবতী তাদেরকে এই বিষয়ে সাবধান করুন। সর্বপ্রথমে আমাদের জানতে হবে যে ঈশ্বর কি বলছে। চলুন তাহলে প্রথমে আমরা বাইবেল থেকে দেখি। আর যদি আমরা বাইবেল থেকে দেখি, সেই লেবীয় পুস্তক তার 19 অধ্যায় 28 পদ, লেবীয় পুস্তক 19 অধ্যায় 28 পদ, আর সেইখানে এইরূপ বলে যে মৃত ব্যক্তিদের স্মরণে রাখার জন্য তোমরা অবশ্যই তোমাদের দেহে কাটা ছেঁড়া করবে না, তোমরা অবশ্যই নিজেদের ওপর কোনো উল্কি রাখবে না, আমি প্রভু। এখানে আমরা পরিষ্কারভাবে এখানে দেখতে পাই, এখানে আমরা জানতে পারি যে ঈশ্বর আমাদের এটা বলে যে দেহে কোনো রকম যেন আমরা উল্কি বা চিহ্ন যেন আমরা না করি। তাহলে ঈশ্বর কেন মানা করেছে? ঈশ্বর এটা আমাদেরকে কেন মানা করেছে? চলুন তাহলে দেখি আমরা যে কেননা এই যে নিষেধ আজ্ঞা, এই যে ঈশ্বর যে আমাদের মানা করছেন, ঈশ্বর এটা কাদেরকে প্রথমে বলেছিলেন? ঈশ্বর সেই ইসরায়েলদের তিনি এই আজ্ঞা তিনি দিয়েছিলেন। কারণ কি ছিল? কারণটা ছিল যে তাদের যে আশেপাশের, সে ইসরায়েল জাতির আশেপাশের যে সমস্ত জাতির মানে লোকেরা ছিল, আর তারা তাদের সেই দেব এবং দেবীর নাম ও ছবি নিজেদের শরীরে তারা ট্যাটু করত। আর সেই ট্যাটুর বিষয়ে ঈশ্বরের নিষেধাজ্ঞা পালন করার মাধ্যমে ইসরায়েলরা তাদের মানে আশেপাশের জাতির থেকে নিজেদের আলাদা রাখতে পারত। যদি আমরা সেই বাইবেল থেকে দেখি, আমরা আরো জানতে পারি সেই দ্বিতীয় বিবরণ তার 14 অধ্যায় 2 পদ, দ্বিতীয় বিবরণ 14 অধ্যায় 2 পদ, আর সেইখানে এইরূপ বলে, কারণ তোমরা অন্যান্য লোকেদের থেকে আলাদা, তোমরা হলে প্রভুর বিশেষ লোকজন। পৃথিবীর সমস্ত লোকের মধ্যে থেকে প্রভু তোমাদের ঈশ্বর তার বিশেষ লোক হিসাবে তোমাদেরই নির্বাচিত করেছিলেন। প্রিয় ভাই বোন, এটা ঠিক যে এই আজ্ঞাটা মোশির আইনের একটা অংশ, যা প্রাচীন সময়ে সেই ইসরায়েলদের জন্য এটা দেওয়া হয়েছিল। আর সেই খ্রিস্টানরা সেই আইনের অধীনে নেই। তবে এই আইনের পিছনে যে নীতি রয়েছে সেটা নিয়ে চিন্তা করলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো যে ট্যাটু করার বিষয়ে ঈশ্বর কি মনে করেন।
যদি আমরা সেই বাইবেল থেকে দেখি, সেই প্রথম তিমথিয় তার 2-এর অধ্যায় 9 পদ, প্রথম তিমথিয় 2-এর অধ্যায় 9 পদ যদি আমরা দেখি, আর সেইখানে আমরা দেখতে পাই প্রথম তিমথিয় 2 অধ্যায় 9 পদে, আর সেইখানে আমরা এই বিষয়ে আমরা জানতে পারি যে এখানে সেই আমরা সেই মানে প্রথম তিমথিয় তার 2-এর অধ্যায় 9 পদে, আর সেইখানে যেটা আমরা দেখতে পাই, সে আমরা সেখানে দেখতে পাই যে এইখানে যে নারীদের উৎসাহিত করা হয়েছে যে তারা মার্জিতভাবে নিজেদের সজ্জিত করে। যদিও এই শাস্ত্র পথটা নারীদের জন্য লেখা হয়েছিল, কিন্তু এর পিছনে থাকা নীতিটা নারী ও পুরুষ উভয়ের জন্যই প্রযোজ্য। আমরা নারী বা পুরুষ যেই হই না কেন, আমাদের মনে রাখতে হবে যে আমাদের সাজসজ্জা যেন অন্যদের বিঘ্নতা না করে বা অযথায় অন্যদের মনোযোগ আকর্ষণ না করায়। অনেকেই তাদের আত্মপরিচয় খুঁজে পাওয়ার জন্য ট্যাটু করায়। আবার অন্যেরা একটা নির্দিষ্ট সংগঠন বা দলের সদস্য হিসাবে কিংবা তাদের নিজেদের শরীরের ওপরে তারা যা খুশি তাই করতে পারে তা দেখানোর জন্য ট্যাটু করায়। প্রিয় ভাই বোন, কিন্তু সেই বাইবেল কি বলে? যদি আমরা সেই বাইবেল থেকে দেখি, সেই রোমীয় তার 12-র অধ্যায় 1 পদ যদি আমরা দেখি, আর সেইখানে আমরা দেখতে পাই সে রোমীয় তার 12-র অধ্যায় 1 পদ, আর সেইখানে এইরূপ বলে, ভাই ও বোনেরা, আমার মিনতি এই যে ঈশ্বর আমাদের প্রতি দয়া করেছেন বলে তোমাদের জীবন ঈশ্বরের উদ্দেশ্য জীবিত বলিরূপে উৎসর্গ করো, তা তার কাছে পবিত্র প্রীতিজনক হোক। ঈশ্বরের উপাসনা করার জন্য তোমাদের কাছে এ এক আত্মিক উপায়। তাহলে এই বাক্যতেও আমরা দেখতে পাই যে ঈশ্বর আমাদেরকে বলেছে সেই পবিত্র কথা। সবশেষে যেটা আমি বলতে চাই, আর যদি আমরা সেই আদিপুস্তক দেখি, আর আদিপুস্তকে আমরা দেখতে পাই যে সেই ঈশ্বর যখন মানুষকে সৃষ্টি করেছেন, ঈশ্বর যখন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আর ঈশ্বর তখন আমাদেরকে নিখুঁতভাবে তিনি সৃষ্টি করেছেন। ঈশ্বর শুধু নিখুঁত করেছেন তাই নয়, ঈশ্বর তার নিজের প্রতিমূর্তিতে, তার সাদৃশ্যে আমাদেরকে ঈশ্বর সৃষ্টি করেছেন। ঈশ্বর যখন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে নিখুঁত বানিয়েছেন। তাই আমরা যেন আমাদের শরীরের যে কোনো জায়গাতে আমরা যেন সেই ট্যাটু যেন আমরা না করি, সেই উল্কির চিহ্ন যেন আমরা না করি, সেই উল্কির চিহ্ন বা সেই ট্যাটুর চিহ্ন দিয়ে যেন আমরা আমাদেরকে যেন সেই ঈশ্বরের থেকে যেন নিখুঁত আমরা যেন নিজেদেরকে না তৈরি করার চেষ্টা করি। ঈশ্বর আমাদেরকে পরিষ্কারভাবে এটি আমাদের মানা করছেন। তাই প্রিয় ভাই বোন, আমি বলতে চাই যে আমরা যারা ট্যাটু করার চিন্তা ভাবনা এখনো করছি, তাই আমি বলতে চাই যে আপনি দূরত্ব ডিসিশান নেবেন না, আপনি তাড়াতাড়ি এই সিদ্ধান্ত নেবেন না ট্যাটু করার। ট্যাটু করার আগে আপনি একবার চিন্তা করবেন। প্রিয় ভাই বোন, যদি আপনি তাড়াহুড়ো করে যদি আপনি ট্যাটু করে ফেলেন, তখন কিন্তু এটা আর পরিবর্তন করা যাবে না। আপনার মাইন্ড পরিবর্তন হতে পারে, আপনার মন পরিবর্তন হতে পারে, কিন্তু সেটাকে আপনি আর পরিবর্তন করতে পারবেন না। অবশ্যই সেটা রিমুভ করা কতটা পসিবল আমার জানা নেই, বাট যতটুকু জানি এটা রিমুভ করতে গেলে অনেক টাকার খরচা, এটা রিমুভ করতে গেলে রিমুভ নাও হতে পারে, এবং সেটা রিমুভ করতে গেলে আপনার শরীরে অনেক সাইড এফেক্টও আসতে পারে। তাই আমি বলতে চাই, যারা আমরা খ্রিস্ট বিশ্বাসী রয়েছি, যারা আমরা যিশুকে বিশ্বাস করি, আর ঈশ্বর তার শাস্ত্রেতে আমাদের পরিষ্কারভাবে মানা করেছেন যেন আমরা আমাদের শরীরে যেন কোনো রকম উল্কি বা চিহ্ন বা ট্যাটু যেন আমরা না করি। তাই আজকে আমি প্রত্যেকটি বাবা মাকে বলতে চাই, আজকে আপনি ঈশ্বরের বাক্যকে শ্রবণ করুন, আজকে আপনি ঈশ্বরের সেই শাস্ত্রকে দেখুন, আর আপনি আপনার সেই ছেলে এবং মেয়ে আর তাদেরকে সাবধান করুন। আজকে সেই সমস্ত প্রচারক ভাইয়েদের বোনেদের বলতে চাই, আপনি যে অঞ্চলে যে জায়গায় আপনি প্রচার করছেন, আপনার মণ্ডলীর সেই সমস্ত যুবক যুবতীদের আপনি মানা করুন, আপনি সাবধান করুন, যেন তারা এই ভুল পদক্ষেপ যেন না নেয়।
আমি বিশ্বাস করি যে আপনারা এই শাস্ত্রর প্রতিটা কথা আপনারা বুঝতে পেরেছেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমেন। জয় যিশু।